Hello everyone, welcome back to my channel Priyanka Das. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আর আমিও ভীষণ ভীষণ ভালো আছি। সবাইকে জানাই শুভ দোলযাত্রা। দেখো এখানে দেখো সবাই মিলে আমরা খুব আনন্দ করছি, সবাই সবাইকে আবির মাখাচ্ছি। আমার বরমশাই দেখো পুরো হলুদ হলুদ হয়ে গেছে, আর এদিকে দেওর মশাইকেও তাই হলুদ হলুদ করে দিল। আর এদিকে ভাগনাও তো হলুদ পরে রয়েছে ড্রেস, অথচ আবার হলুদ হয়েও গেছে। তিনজনার সব একসাথে একটা ফটো তুললাম। আর এখানে এসে দেখো সব ড্যান্স করতে লেগেছে। ওদিকে দেখো ঘন্টুকে তাড়া করেছে ওকে রং আবির মাখানোর জন্যে। এটা আর কি আমাদের আগের দিন খেলা হয়েছে, তার পরের দিন ফের খেলতে যাব আমরা। একদিন দোল একদিন হোলি, সেটা তো সবাই জানো। দেখো প্রথম দিনকে একেবারে রং খেলা থেকে স্টার্ট করেছিলাম, আজ হচ্ছে দ্বিতীয় দিন। মাংস টাংস হচ্ছে, সবাই এসছে আমাদের বাড়ি, আমার ভাইরা, আমার মা বাবা, সেটাও তোমরা দেখতে পাবে। তার আগে দেখো আমার বাবান সোনা আবির লাগাচ্ছে আমার মাকে। অল্প করে অল্প করে, হ্যাঁ হ্যাঁ, তাই তো আমার ছেলের বুদ্ধি, অল্প করে বলছে, ও অল্প করেই নিচ্ছে। তবে কত ভালোবেসে আমার ছেলে মাখাচ্ছে দেখো, শুধু কত আরাম করে মাখাচ্ছে দেখো। আমার ছেলে আবির মাখাচ্ছে দেখো, আমার মা মুখে যেন ক্রিম লাগাচ্ছে, পুরো মুখটা হাত দিয়ে ঘষে ঘষে।
দেখি দেখি।
কই ঠাকমা, ঠাকমা বাথরুমে ঢুকেছে, নেই ঠাকমা।
এই দেখি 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 দেখি।
এই ধরে ফেলেছে, ধরে ফেলেছে।
ধরে ফেলেছি, ধরে ফেলেছি, ধরে ফেলেছি, ধরে ফেলেছি, ধরে ফেলেছি।
ওর হাত থেকে নেছো না তুমি, ওই জন্যে।
ঠাকুমা বার হোক বাথরুম থেকে। ও বল বল, বার হও, বার হও। হ্যাঁ বল, বার হও, বল বল বল, ঠাম্মা বাড়াও। এটা কে? কাকা, কাকা বাবু, কাকা বাবু গোপ পড়েছে। কাকা বাবু, কাকা বাবু কেমন আছে? কাকা বাবু দারুণ আছো? ভালো, খুব ভালো, খুব খুব। আবারও চলে এসেছি আমরা রান্না বান্না সেরে একেবারে রেডি হয়ে রং খেলার জন্য। দেখো এখানে আমার ভাইটাই সবাই রয়েছে, আমার বর মশাই, দেওর মশাই, ভাগনা টাগনা সবাই আর কি, আরও পাড়ার কয়েকজন রয়েছে, সবাই মিলে আর কি। এখানে একটু জলপানির ব্যবস্থা ছিল, তাই খাওয়া দাওয়া করছিল ওরা। আমরা এসে ওদের বিগড়ে দিয়েছি। দেখো সবাইকে একেবারে ভূত বানিয়ে দিয়েছি। আমার মামার ছেলে আর আমার পিসির ছেলে এসছে, তোমাদেরকে দেখালাম। ওই যে হচ্ছে আমার বর মশাইকে এবার আমি কালারফুল বানাবো। দেখো আমার বর মশাই আবার বলছে আমাকে দাও, পেটের মধ্যে লাগিয়ে দাও। দেখো আমার বর মশাইকে পুরো একেবারে কালারফুল বানিয়ে তারপরেই ছাড়বো। চলো তারপরেই আমরা খেলতে বাড়াবো সবার বাড়ি বাড়ি। কিন্তু দোষের মধ্যে তোমাদের দেখাতে পারলাম না হাঁড়ি ভাঙার সিনটা, কারণ আমার ফোনটা ছোটো ননদের বাড়ি ফেলে এসেছিলাম, নিয়ে আসতে ভুলে গেছিলাম, সেই কারণে আর পুরো ভিডিওটা তোমাদেরকে দেখানো হয়নি। যতটুকু করে রেখেছিলাম ভিডিও ততটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম একেবারে। তারপরেই সন্ধেবেলা দেখা হবে, সেটা তোমরা দেখতে পাবে। এখন দেখো এদিকে একটা করে বাচ্চাদের জন্যে ঠান্ডা নিয়ে এসে দেওয়া হয়েছে।
একটা তোর মার, একটা আমাদের, আর দেখা দেখে এবার তুই খা একটা, যা তুই এটা খা, বসে খা, যা বসে খা। কি বড্ড আসেনি আজকে? এই, কোথায় আছিস? এই?
হ্যাপি হোলি! আসতে বছর হ্যাপি হোলি!
হোলি হোলি হোলি।
আসতে বছর আবার হবে। এই যে দোকানদারের রং নিয়ে, এই যে দেখো, দেখাও দোকানদারের রং নিয়ে,
পুরো চালে দিচ্ছে আমার দোকান,
দোকানদারের রং নিয়ে দোকানদারের মাখাবো,
আর বাকি নেই। পুরো পেছনে, পেছন দেখো, পেছন দেখো, দেখো, পেছন দেখো। বাবা, হয়েছে।
দাও একটু কালার করে দিই, দাঁড়াও।
আজকেকার মতন খেলা শেষ। টিফিন খাওয়া হচ্ছে সবাই মিলে। দেখো এখানে জামাইবাবু রোল বানাচ্ছে, আর কি
স্পেশাল
স্পেশাল প্যাকিং করছে। আর এদিকে দুটো বৌমা আছে, একটু বৌমা দুটোর মুখ দেখি। আর এখানে বদ্দি ভাজাভাজি করছে, আর এখানে সার্ভিস দিচ্ছে জামাইবাবু। বসেছে, সব কটা ঝাল ছাড়া রোল খাচ্ছে। এমন ভালো খেয়েছো?
টিফিনটা খেতে
খেয়েছো? ডিম খাচ্ছ? আচ্ছা ঠিক আছে। কেমন হয়েছে সবাই মিলে বলো?
ভালো।
ভালো? আচ্ছা। রং টং খেলে এসে সন্ধ্যে 7টার সময় ভাত খেয়েছি, সেই কারণে আর রাত্রিবেলা খাওয়া দাওয়ার কোনো ঝামেলা রাখিনি, তাই টিফিন করে নিলাম একটা করে রোল খেয়েই আমরা সারা রাত কাটিয়ে দিলাম। Tata, bye bye.